বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা। অর্থাৎ আজকের এই দিনে উনিশশো উনআশি সালে বাংলাদেশ যেই জাতীয়তাবাদী ছাত্রদল রয়েছে এটি প্রতিষ্ঠা করেন সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে এই সংগঠনটির ছেচল্লিশতম যে প্রতিষ্ঠা বার্ষিকী সেটিতে আমরা দেখছি যে বিভিন্ন নেতাকর্মী যারা রয়েছেন তারা সকাল থেকে এখানে আসা শুরু করেছেন। বিশেষ করে বেলা এগারোটা থেকে তারা এই শ্রদ্ধা নিবেদন শুরু করেন এবং কেন্দ্রীয় সংগঠন সহ অন্যান্য ছাত্র সংগঠনের যে ছাত্র সংগঠনের যে শাখাগুলি রয়েছে ছাত্রদলের, তারা মূলত এই শ্রদ্ধা নিবেদন করতে আসেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি ক্রমেই কিন্তু তাদের যে মিছিল ঢাকা মহানগর পূর্ব থেকে শুরু করে বিভিন্ন শাখায়, ঢাকায় বিশেষ করে যে শাখাগুলো রয়েছে জাতীয়তাবাদী ছাত্রদলের সেই শাখাগুলোর নেতাকর্মীরা কিন্তু শ্রদ্ধা জানাচ্ছেন এবং একই সাথে তারা স্লোগান দিচ্ছেন যে আজকের এই দিনে অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি এই ছাত্রদলের প্রতিষ্ঠাতা, একে জানুয়ারি অর্থাৎ উনিশশো উনআশি সালে যিনি এটির প্রতিষ্ঠা করেছিলেন সেটি অর্থাৎ তিনি কিন্তু সেটি নেই। আপনাদের সহিত আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি জিয়া উদ্যান থেকে, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে আজকের মূলত শ্রদ্ধা জানানো হচ্ছে সেটি থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। আমরা দেখছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম তিনি কিন্তু কথা বলছেন গণমাধ্যমের সাথে, সেটি আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। অর্থাৎ সরাসরি সেখানে যুক্ত হব যেখানে কথা বলছেন জাতীয়তাবাদী ছাত্র দলের বর্তমান কেন্দ্রীয় সভাপতি।
রনি ভাই, এটা একটু ধরো তো, এটা একটু সরিয়ে ধরো। আমি গণমাধ্যম ভাই, কাভার করতে আসছি, আপনি পরে নিয়েন, আপনি পরে নিয়েন ভাই ছবি, আমার কাভার করতে দেন, আমার জবাব দিয়ে করতে হবে, কোনো কারণে নাসিরুদ্দিন। ভাই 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 একটু প্লিজ একটু ভিতরে ঢুকেন ভাই, ভাইয়া ভাইয়া একটু, ভাইয়া আরেকটু প্লিজ, একটু চাপলে ভালো হয়। আমরা দেখছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথা বলছিলেন। মূলত আজকের এই যে মূলত প্রতিষ্ঠা বার্ষিকী, ছাত্রলীগ সদস্যের প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্র করেই মূলত তারা কথা বলছিলেন। আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি, এই প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে আজকে প্রায় রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন দুপুর দুইটায় আলোচনা সমাবেশ কর্মসূচি আয়োজিত হয়েছে জাতীয় আমরা দেখছি যে এখনো বিভিন্ন থানার ছাত্রদলের নেতাকর্মীরা দলে দলে আসছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে মূলত শ্রদ্ধা জানাচ্ছেন এখনো।